আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমরা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে আসি, ঠিক আছে, মানে গিভওয়ে উইনার। সো আমাদের একটা ভিডিও আপলোড হয়েছিল ইউটিউব চ্যানেলে 1K subscriber special, যে ভিডিওতে বলছিলাম যে আপনারা কমেন্ট করতে এবং লাইক করতে, শেয়ার করতে। সো যারা যারা কমেন্ট করছেন তারা তো পার্টিসিপেট করছেন এবং আমরা আজকে সেখান থেকে কমেন্টের মাধ্যমে উইনার সিলেক্ট করব। সো আপনারা ভিডিওটা পুরো দেখেন এবং কে উইনার হলো অবভিয়াসলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমরা এখন কি করব, আমরা ইউটিউবের যে লিঙ্কটা আছে, যে ভিডিওটা আমরা আপলোড দিয়েছিলাম গিভওয়ের, ওইটার কমেন্ট বক্সে, ওইটা আমরা এখন ওইটার লিঙ্কটা নিয়ে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়া ওখানে যাই আমরা কমেন্ট পিকারের মাধ্যমে উইনার সিলেক্ট করব। সো আমরা ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে চলে যাই।
ব্রাদাররা, আমরা ডাইরেক্ট চলে আসলাম ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকারের মাঝে। এখন আমরা জাস্ট এখানে আমাদের লিঙ্কটা পেস্ট করব, ইউটিউব লিঙ্কটা পেস্ট করব এবং নাম্বার অফ উইনার তো অন দেওয়াই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমাদের যে ভিডিওটা ছিল 100 subscriber special eFootball ID giveaway, ঠিক আছে। সো এখানে কমেন্ট পড়ছে 161টা কমেন্ট। চলো আমরা পিক র্যান্ডম ইউটিউব কমেন্ট এখানে টিপ দিব, দেখি কার কপাল। ভাই জান রানী আমাদের উইনার পেয়ে গেছি।
সো ব্রাদাররা, তোমরা তো দেখলেই কে উইনার হয়েছে। আর যে উইনার হয়েছে অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলের বায়োতে দেওয়া আছে, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ এবং মেসেঞ্জার, তারপর আমাদের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্ট। সো যেইখানে ভালো লাগে আপনি সেইখানে মেসেজ দিয়েন, মেসেজ দিয়ে আপনার যে স্ক্রিনশটটা আমাকে দিয়েন। সো আপনার আইডি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পরবর্তীতে গিভওয়েতে যারা যারা অংশ করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।